আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। JSC, SSC, HSC, honours degree পাশে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার চীফ প্রসিকিউটর কার্যালয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুরাতন হাইকোর্ট ভবন ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে সর্বপ্রথম যেই পদটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 7 পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পদে একজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা JSC পাশে আবেদন করা যাবে। বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 6 পদের নাম নিরাপত্তা প্রহরী পদে একজন জনবল নিয়োগ করা হবে। ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। 20তম গ্রেডে অষ্টম শ্রেণী বা JSC পাশ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তারপর আছে ক্রমিক 5 পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো একটি। SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 4 পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো দুটি। ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা JSC পাশ হতে হবে এবং মোটর গাড়ি চালনায় 2 বছরের চাকরির অভিজ্ঞতা সহ মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, তাহলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক 3 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 2 পদের নাম কেশিয়ার, পদসংখ্যা হলো একটি। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। সরকারি নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কম্পিউটার পারদর্শীদের প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 1 পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা বেতন প্রদান করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই টাইপিং এ অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো চীফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবর সাদা কাগজে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে। লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ লিখে তারপর লিখিত আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার তারিখ হলো ১/১/২০২৬ খ্রিস্টাব্দ তারিখ হতে এবং আবেদনপত্র সর্বশেষ জমাদান করার তারিখ হলো 1/2/2026 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টার মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দফতরে কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পরে প্রাপ্ত দরখাস্ত কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই আগামী 1/2/2026 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টার মধ্যে চীফ প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবর সাদা কাগজে লিখিত দরখাস্ত প্রেরণ করতে হবে। তবে লিখিত আবেদনপত্রের সাথে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, তা এখন জানিয়ে দেওয়া হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা নাম, পদবি সম্বলিত সিল সহ কর্তৃক সদ্যতোলা প্রার্থীর 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, তারপর প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা নাম, পদবি সম্বলিত সিল সহ কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, তারপর স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিক সনদপত্র সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা নাম, পদবি সম্বলিত সিল সহ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানগণকে আবেদনপত্রের সাথে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী হালনাগাদকৃত মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত ফটোকপি। 1 ও 3 নং ক্রমিকে বর্ণিত পদে আবেদনকারীগণকে অতিরিক্ত হিসাবে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত কম্পিউটার অপারেটিং ও টাইপের ন্যূনতম গতি অর্জন সংক্রান্ত সনদপত্র দাখিল করতে হবে। চীফ প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, পুরাতন হাইকোর্ট ভবন, ঢাকা বরাবর 1 থেকে 4 নং ক্রমিকের পদের জন্য আবেদনপত্রের সাথে অবশ্যই পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং ক্রমিক নম্বর 5 থেকে 7 নং পদের জন্য আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ 50 টাকা অফেরতযোগ্য বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত যে কোনো বাণিজ্যিক ব্যাংক হতে প্রদত্ত ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনকারীর নাম ও পত্র যোগাযোগের ঠিকানা লিখিত এবং 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং খামের উপরে পদের নাম ও নিজ জেলা স্পষ্টভাবে লিখতে হবে। প্রার্থীর বয়সসীমা 1/2/2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল পদের ক্ষেত্রে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 34 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, লিখিত বা মৌখিক বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন সম্পূর্ণ করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করবেন। তবে এই সার্কুলার সম্পর্কে যদি আপনি অফিসিয়ালি ওয়েবসাইট চেক করতে চান, তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ভিজিট করতে হবে। www.ictcp.gov.bd ওয়েবসাইটে লগ ইন করে আপনি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন বা এই সার্কুলারটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।